বট বাহিনী যাদেরকে বলা হয়, কি পরিমাণ ফেক আইডি আছে ফেসবুকের থেকে যদি সরকার যদি তথ্য নেয়, তাহলে কিন্তু এটা সঠিকভাবে এটার হচ্ছে যে যাচাই বাছাই করতে পারবে যে কি পরিমাণ ফেক আইডি। এবং এই ফেক আইডি গুলা শুধুমাত্র যে নারীদেরকে বুলিং করে তা না, এটা সবাইকে বুলিং করে। মানে
জামাতের বট বাহিনী নারীদেরকে হেনস্থা করেন, এ বিষয় নিয়েই সংবাদ সম্মেলন করেন নারী উদ্যোক্তা তনি। তিনি বলেন, প্রতিনিয়তই কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে নারীদেরকে বুলিংয়ের মাধ্যমেই কিন্তু হেনস্থা করেন এবং কি নারীদেরকে অসম্মান করেন সবসময়। এজন্যই তারা আজ সংবাদ সম্মেলন করেছেন, প্রয়োজন হলে তারা আদালতেও যাবেন, এমনটাই জানিয়েছেন তনি নিজেই।
সাংবাদিক সেখানে তাদেরকে কিভাবে বুলিং করা হয়েছে। এখন বর্তমানে যারা সাতজন নারী সংসদ সদস্য হয়েছে তাদেরকেও কিন্তু বুলিং করা হচ্ছে এবং তিনজন মন্ত্রী হয়েছে, সো তাদেরকেও কিন্তু বুলিং করা হচ্ছে। সো এই দেশে অ্যাকচুয়ালি সকল নারীদের, মানে কোনো নারী আমরা আসলে নিরাপদ বোধ করছি না। প্রত্যেক শ্রেণীর পেশার, উনি একজন লয়ার, আমি একজন উদ্যোক্তা, পাশে আরেকজন উদ্যোক্তা, এবং আপু নিজেও একজন হচ্ছে যে উদ্যোক্তা এবং উনি একটি নারী সংগঠন চালায়, এবং আপু হচ্ছে একজন শিক্ষক। সো আমরা সকল আসলে যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের সকল শ্রেণী পেশার নারীরা, আমরা বিভিন্ন পেশায় আছি, তো আমরা নিরাপদে এই দেশে থাকতে চাই। তো এই বুলিংটা এটা মানে যত দ্রুত সম্ভব যদি আইনের কঠোর, শুধু আইন করা না, আমরা আইনের প্রয়োগটা চাই, কঠোরভাবে আইনের প্রয়োগটা হোক এবং আইনের প্রয়োগ হলেই কিন্তু এটা বন্ধ করা সম্ভব। আমরা আইনি লড়াই করবো, এটা নিয়ে আমরা হাইকোর্টে রিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা শুনেন, আপনারা যে বলছেন আইডি হ্যাক হয়েছিল, বাংলাদেশের মানুষ তো এখন অত বোকা না। একটা আইডি হ্যাক হলেও 2 থেকে 3 দিন লাগে সেটা উদ্ধার করতে। তারা যেখানে একজন নারী প্রধানমন্ত্রীর নেতৃত্বে তারা নিজেরাই ক্ষমতায় গিয়েছিল, তারপরে তারা নারী নেতৃত্ব নিয়ে কথা বলে। শুধু এটাই নয়, তারা নারীদের উদ্দেশ্যে তারা বলে যে তাদের যে কর্মঘণ্টা সেটাকে তারা 5 ঘন্টা কমিয়ে নিয়ে আসবে, নারীদেরকে তারা ঘরে বসিয়ে রাখার জন্য। তাদের মতে নারীরা শুধু বাচ্চা জন্ম দিবে আর নারীরা শুধু সংসার করবে, নারীরা নেতৃত্বে আসুক কখনোই তারা চায় না। যেখানে বাংলাদেশের দুবারের প্রধানমন্ত্রী ছিল নারী। আর প্রতিনিয়ত মেয়েদেরকে তো সাইবার বুলিং করাই হচ্ছে। আমি একজন নারী আইনজীবী, আমি কারো মামলা মুভ করলে সেখানে আমাকে সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে। নতুন করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ যেখানে করা হয়েছে, তারপর আমরা নারীরা সবসময় বৈষম্যের শিকার হচ্ছি। বাংলাদেশ সংবিধানের 27 ধারায় কিন্তু 27 অনুচ্ছেদে কিন্তু বলা হয়েছে যে নারী পুরুষ সবাই আইনের দৃষ্টিতে সমান। আর অনুচ্ছেদ 28-এর 1 এবং 2 উপধারাতে কিন্তু স্পেসিফিক্যালি বলা আছে যে ধর্ম, বর্ণ, গোষ্ঠী, নারী পুরুষ কোনো কিছুর ভিত্তিতে কিন্তু নারীদেরকে বৈষম্য করা যাবে না। কিন্তু আমরা নারীরা প্রতিটা সেক্টরে, কর্মক্ষেত্র থেকে শুরু করে সব সেক্টরে আমরা বৈষম্যের শিকার। আর তাদের যে মুখের ভাষা, তারা যে কোনো সেক্টরে, তারা হয়তো মা বোন বলছে, কিন্তু প্রতিটা সেক্টরে আমরা ফেসবুকে তাদের লক্ষ লক্ষ ফেক আইডি প্রতিনিয়ত। আমি কোনো একটা পোস্ট করলে দেখা যাচ্ছে সেটা আইন নিয়ে হোক, যে কোনো বিষয় নিয়ে পোস্ট করলে তাদের, বিশেষ করে তাদের নারীরাও এত তাদের মুখের ভাষা খারাপ, তারা প্রচুর পরিমাণে বুলিং করছে। আর এই বুলিংটা, এই সাইবার বুলিং কিন্তু কোনো তুচ্ছ বিষয় নয়।
এটি একটি মানসিক নীরব একটি ভয়ঙ্কর রূপ এটি। তো আমরা প্রতিনিয়ত যে সাইবার বুলিং এর শিকার হচ্ছে, এটা নিয়ে তো আমরা আমাদের ফাইট চালিয়ে যাব।